আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিদ্দিক ভাইয়ের আলুর ফুড়িয়া তো খাইতে খুব সুস্বাদু। তো আপনাদের ফুড়িয়া কিলাখান বানাইতে হয় তা দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকুন, দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি যে কথা বলতে আসছি, আপনারা তো কেউই দেখছেন না আজ পর্যন্ত আলুর ফুড়িয়া। তো সিদ্দিক ভাইয়ের গরম গরম আলুর ফুড়িয়া কীভাবে বানায়।